মিনা ভাই, এই অনুষ্ঠানে যখন ঘোষণাটা দিলাম যে এখন সব দোষ আজিজ বেনজিরের, হাসিনা ধোয়া তুলসী পাতা, তারপরপরই আমাদের ডিজিএফআই এর একজন ঊর্ধ্বতন কর্মকর্তা আমাকে টেলিফোন করেছিলেন। উনি আমাকে বলছিলেন যে, উনি বলছিলেন যেটি, সেটি হচ্ছে যে ভাই, ডিজিএফআই প্রতি সপ্তাহে নিয়মিত দুইবার ব্রিফিং করে প্রধানমন্ত্রীকে, এবং সেখানে কোথায় কি হচ্ছে, কার মুভমেন্ট কি, বিশেষ করে যারা ধরেন সরকারের বিভিন্ন পদে থাকে তাদের তো বটেই। বললো যে ডিজিএফআই এবং এনএসআই একটা এসপি লেভেলেও তারা মনিটর করে, এসপি কেও তারা মনিটর করে, ডিসি কেও মনিটর করে। তো সেখানে আইজিপি বা এই লেভেল থেকে হাসিনা কিছু জানে না, এগুলো ভাই ফালতু কথা, ওনার নির্দেশে সবকিছু হয়েছে। এবং তিনি সিগনিফিকেন্টলি বললেন যে একটি গুমের ঘটনা যখন ঘটে, একটি ক্রসফায়ারের ঘটনা যখন ঘটে, সেটির সঙ্গে সঙ্গে প্রধানমন্ত্রীকে জানানো হয়। কারণ আমাদের সেনাবাহিনীতে, র্যাব এবং পুলিশে যারা কর্মরত আছেন তারা কেউ ব্যক্তিগত দায় রাখতে চান না, কারণ এগুলো সব পলিটিক্যাল ডিসিশন, এদিক থেকে যায়, এক্সিকিউট করার পর আবার তাকে জানানো হয়। তো হাসিনাকে ধোয়া তুলসী পাতা হয়ে গেছে কিন্তু, হ্যাঁ, মানে ধরেন তার স্বরাষ্ট্রমন্ত্রী, তার সেক্রেটারি, আইন আইনের মতো চলবে, এগুলো তাদের ব্যক্তিগত অপরাধ, ব্যক্তিগত অপরাধের দায় কেউ নেবে না, এটা ফালতু কথা আর কি। আসাদুজ্জামান জানে না না বেনজির এসব আকাম করতেছে, হাসিনা জানে না আজিজ এসব আকাম করতেছে, আজিজের আকাম তো হাসিনাই অ্যাপ্রুভ করছে সব, তাই না? তো কি একটু যোগ করি, আপনি যদি দেখেন যে ধরেন আজিজ তার ব্যাংক অ্যাকাউন্ট থেকে 100 কোটি টাকা উঠাই ফেলছে, আজিজ তার কিছু প্রপার্টি বিক্রি করছে, সে সকল টাকা পয়সা সমেত বউ বাচ্চা সমেত সে সিঙ্গাপুর চলে গেছে। তো এটা তো আর এমনি এমনি হয়নি, তার মানে তাকে হাসিনার লোকজনই তাকে সহায়তা করছে। এত বড় একটা এলিগেশনের পরে ছোট লেভেল থেকে আর সহযোগিতা করে লাভ হবে না, তাকে সকল কিছু করে এয়ারপোর্ট পার করে দেওয়া হয়েছে। টাকাগুলো হয়তো হুন্ডি করে বা অন্য কোনো চ্যানেলে ব্যবস্থা করে দেওয়া হয়েছে।
না, এখন এখানে কনক ভাই আরেকটা জিনিস, হ্যাঁ।
কিন্তু ধরেন এই যে হাসিনার কিন্তু এই যে ধরেন এই যে এইসব কথিত বুদ্ধিজীবীদের পাশে হাসিনার আবার কিন্তু ইও আছে, কিন্তু উইংও আছে, যেমন সম্মিলিত সাংস্কৃতিক জোট, মামুনুর রশিদ, নাসিরুদ্দিন ইউসুফ, বাচ্চু ফাচ্চু হুলুস্থুল কারবার।
হুম।
কিন্তু আপনি দেখলেন যে বিএনপি আমলে যদি বিএনপির কোনো আইজিপি এই ঘটনা ঘটতো, এতক্ষণে শহীদ মিনারে মোমবাতি জ্বালায় নাকের মধ্যে কালো কাপড় বাইন্ধা, বুঝছেন তো, ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাস্তার মধ্যে শুয়ে থেকে আমার দেশ লুটে লুটে নিল, শেষ হয়ে গেল, কত কাহিনী করতো। এখন এই শালারা কই, সব সাংস্কৃতিক ব্যক্তিত্ব, দেশপ্রেমিক শালারা কই, কোনো সারা শব্দ নাই কেন এদের?
এরা বুদ্ধিবৃত্তিক ইতর, এই বুদ্ধিবৃত্তিক ইতরদের জন্য শুধু আওয়ামী লীগের ধ্বংস হয় নাই।
এদের জন্য ভাই ইতর ফিতর এগুলো খুব ভদ্র শব্দ এদের জন্য, বুঝছেন তো, খুবই ভদ্র শব্দ। মানে এদেরকে কাভার করার জন্য ইতর কোনো শব্দই না। শালা পাঁচাটা কুকুরের দল, জানোয়ার এগুলা।
না
মানে এখন তোদের প্রতিক্রিয়া কোথায় রে?
না, এই দেশটারে এই যে
এইভাবে কিছুর পরেও তোরা বসে আছিস কেন? সাংস্কৃতিক মারাজ যে তোরা, তোরা কই?
এই হচ্ছে ঘটনা আর কি। তো মিরাজ ভাই, আপনার আলোচনা শুনে একটা যোগ করে দিই। এই যে সরকার থেকে কিন্তু ধরেন আমরা যারা কথা বলি, আমাদের ফেসবুক ইউটিউব নিয়ে বহু ঝামেলা করা হয়, একেবারে এটাকে বলা হয় সিন্ডিকেটেড মানে ওয়ে, যে আমাদের ভিডিও যেন মানুষের কাছে না যায়, আমরা যেন কথা বলতে না পারি, নানা রকম ভাবে ইন্টারাপ্ট করা হয়। এবং আপনি দেখবেন যে প্রতিদিন গদ বাঁধা ধরেন 70, 80, 100, 150 কমেন্টস আপনি পাবেন, হ্যাঁ, যেটাতে বোঝাই যায় যে এটা একটা ওয়ে থেকে।
একই ধরনের, হ্যাঁ।
যেমন Sheikh Hasina র যে বাসা, স্বামীর বাড়ি সুধা সদন, ওইখানে ওই সিআরআই বলে একটা প্রতিষ্ঠান আছে, সেন্টার ফর রিসার্চ ইনিশিয়েটিভ সম্ভবত নাম। ওটার আবার এই আরাফাত এখন যে ইয়ে হয়েছে গোয়েবলসের, সে তো বাংলাদেশের গোয়েবলসের বাপ আর কি, টাউট, স্বামীর কাছে পরিত্যক্ত স্বামী। তো এই আরাফাত সহ এখানে একটা টিম আছে, এরা কিন্তু শত শত কোটি টাকার প্রজেক্টে কাজ করে। এদের কাজ হচ্ছে সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন জিনিস ছড়ায় দেওয়া, পাঞ্চ করা। এবং আনন্দের বিষয় হচ্ছে ফেসবুক বেশ কয়েকশো পেজ এরকম ব্যান করছে এবং তারা আইডেন্টিফাই করছে এগুলো সব একই সূত্র থেকে আসতেছে, হাসিনার পক্ষে, আওয়ামী লীগের পক্ষে, মানে মিথ্যা প্রচারণার জন্য এগুলো বন্ধ করা হয়েছে, আপনি জানেন। তো আপনার সম্পর্কে এই সবকিছু মিলিয়ে আপনার বক্তব্যটা একটু জানতাম।
না, এইটা ওই যে একই ধরনের সমস্যা থেকে এটা সৃষ্টি। আপনি যেটা আসলে সুন্দর নাম দিয়েছেন, এটা হলো গরিবের জোসেফ গোয়েবলস। এই আপনার আরাফাতকে যেটা বললেন, তার আসলে এটা মানে কি, যে জোসেফ যে ইয়ে ছিলেন হিটলারের যে প্রচার মন্ত্রী, উনি কিন্তু ধরা খান নাই, হি ওয়াজ the talent. কিন্তু এটা আসলে একটা কি জানি গর্দভের মতো আমার কাছে মনে হয়। ক্লাস 2 এর একটা বাচ্চার এদের যতটুকু মানে জিও পলিটিক্যাল নলেজ থাকার কথা, এর এটাও নাই। এরা হলো হয়েছে কি একটু বাচাল এবং ধূর্ত, এরা জ্ঞানী না, এটা কিন্তু আপনার খেয়াল করতে হবে। এবং এইটা শুধু আওয়ামী লীগ যেগুলিকে অ্যাসেট মনে করে, এগুলি আসলে লায়াবিলিটিস। শুধু আওয়ামী লীগ না, আওয়ামী লীগের জন্য হয়তো আমি ফিল করি কিসের জন্য, বিং এ ডেমোক্রেটিক পার্সন বা এই মেন্টালিটি। আজকে যদি আওয়ামী লীগ ধ্বংস হয়, দেশের আসলে ডেমোক্রেসির জন্য শক্তিশালী দুটো দল থাকতে হবে, সেটা আমাদের সৃষ্টি হয়ে গেছিল। এই আরাফাতরা এটা ধ্বংস করলো। এবং আওয়ামী লীগের ভিতর বলবো অনেকেই জানি they are very good people, আমি এখনো বলি এই জন্য যে অনেকে হয়তো এটা পছন্দ করে না, না আমি সত্য জিনিসটাই বলি। আপনারা যদি এগিয়ে আসতেন আজকে আওয়ামী লীগের এই দুর্দশা হতো না। আমরা মনে হয় না যে আপনারা এটা, হ্যাঁ হয়তো আমাদেরকে অনেক পেইন দিয়েছেন, কিন্তু আপনাদের আসলে একটা চূড়ান্ত ধ্বংস হলো। হয়তো আসবে আরেকটা কোনো পলিটিক্যাল পার্টি চলে আসবে, আরো কোনো একটা যারা হয়তো তারা ডেমোক্রেসির জন্য কম্পিটিশন করবে, কিন্তু এটা একটা ক্ষতি হয়ে গেল, এটা আমি ফিল করি। আজকে এই যে আরাফাতের মতো লোকদেরকে আপনারা এই জায়গায় বসিয়েছেন, এটা সবচেয়ে অবাক করার বিষয় হলো মিডিয়াতে এই খবরগুলি আসছে না কেন?
আজকে যদি আমাদের এই মিডিয়াগুলি এক ধরনের দায়বদ্ধতা থাকতো, এটা তো হলো সবচেয়ে বড় সংবাদ হওয়ার কথা যে 50 না কত 100 কতগুলি ইয়েকে বন্ধ করে দিয়েছে ফেসবুক, এটা গ্লোবালি একটা নিউজ হওয়ার কথা। এবং এর আগে বোধহয় আরেকটা এরকম ছিল যে বিভিন্ন এই যে একই রিলেটেড এই ধরনের কতগুলি সংবাদ এরা বিভিন্ন জায়গায় মিথ্যা সংবাদই করেছে, ফেক নিউজ, সেটাও এসেছে। কিন্তু আমাদের এই যে মিডিয়ার এগুলি একটা দায়িত্ব ছিল। এই যে আজকে যারা মিডিয়াতে বসে এখন কথা বলছেন, এখন আজিজ বেনজিরকে নিয়ে এত ব্যস্ত হয়ে পড়েছে, এটা মেনলি হলে কি ওরা যেটা কান ধরে টান দিবে না, যদি জুড়ে টান দেয় তাহলে মাথা বেরিয়ে আসবে, আসল মানুষকে আসল চেহারা বেরিয়ে আসবে, কিন্তু জনগণ জানে। কিন্তু আপনারা সেই কাজগুলি করছেন না, কাজেই এদেরকে হ্যাঁ
মিনার ভাই, আপনি যদি সাম্প্রতিক সময়ে ধরেন ডেইলি স্টার সম্পাদক মাহফুজ আনামের কথা শোনেন, তিনি বলছেন যে আমরা সবই জানতাম কিন্তু আমরা ভয়ে এগুলো প্রচার করিনি। তো আপনি এত বড় সম্পাদক হয়ে বসে আছেন কেন? আপনি
জুতা আবিষ্কারে আছে না, আমারও ছিল মনে, যে মিনিস্টার যে বলছিল যে আমারও এটা মনে ছিল জুতা আবিষ্কারে একটা মুচি আবিষ্কার করে ফেলেছে, এখন ওই ওনারা হয়ে গেছে এখন এই টাইপের, ওনাদের ছিল মনে।
এখন ধরেন আমার কথা হচ্ছে যে আপনি ধরেন আমরা যারা দেশের বাইরে থেকে কাজ করি আমাদের কিছু সীমাবদ্ধতা আছে, কিন্তু কারণ আমরা চাইলেই এক্সেস করতে পারি না অনেক ইনফরমেশন। অনেকে টেলিফোনে কথা বলতে ভয় পায়, অনেকে আমাদের কাছে মেসেজ দিতেও ভয় পায়। তো দেখা যায় যে নানা রকমের সোর্স ভায়া মিডিয়া হয়ে ইনফরমেশন কালেক্ট করতে হয়। তো আপনি যদি সঠিক ইনফরমেশন দিতে হয়, অনেক কিছুই আমরা শোনার কথাতে অনেক কথা বলতে পারি না, এটা হয়তো সত্য, কিন্তু ডকুমেন্টেশন ছাড়া বা সাক্ষী ছাড়া বলা যায় না। তো আপনি বাংলাদেশে আছেন, আপনি সব জানেন, সব বোঝেন, তো কারণ বাজারে যে আলু বেচা শুরু করেন, সম্পাদক হওয়ার দরকারটা কি?
ওনা ইয়া কনক ভাই,
সাংবাদিক হওয়ার দরকার? এরা শেষ করে দিছে সাংবাদিকতাটা, বুঝছেন?
ওনার জন্য সত্যি আসলে খুব করুণা হয়। এই যে আপনি যখন আমাকে সাংবাদিক বা ইয়ে হিসাবে তো পরিচয় করিয়ে দেন, যদিও জিনিসটা শতভাগ ঠিক না, আমি আপনাকে কারেকশন এই জন্য করি না, I feel মানে এক ধরনের গর্ব অনুভব করি এই সাংবাদিকতায় আসলে এই সমাজটাকে পুরা পরিবর্তন করতে পারে, যদি একটু আসলে আমরা একটু খেয়াল করতাম। আর যার কথা বললেন সেই মাহফুজ আনাম, ওনার বাবার জন্য সত্যি আমার করুণা হয়। এমন লোকের ঘরে এমন ছেলের জন্ম হয়েছে, আমি জানি না এটা ওনার ইয়ার ভিতরে টাচ করে কিনা। আজকে এই যে বাংলাদেশের যে এই বর্তমান পরিস্থিতি, আমরা কেন জানি বারবার ভুলে যাই, আমি বলি বারবার এটা স্মরণ করা উচিত। এই যে 1/11 সৃষ্টির মাধ্যমে আপনারা কি করেছিলেন, এই যে আজকে দেখলাম যে টিআইবিও কিন্তু আজকে একটা কথা বলেছে এবং আমরা খুব খুশি হয়ে যাই।
হ্যাঁ, ওরা যখন বলেছে এই জিনিসগুলি আপনাদের অনুরোধ করব, সাথে সাথে ওদের স্মরণ করিয়ে দেন, আজকের এই পরিস্থিতির জন্য আপনারাই দায়ী। যদি এটাকে, হ্যাঁ আমি এটা ডিসকারেজ করবো না, এখন যদি আপনাদের রিয়েলি বোধোদয় হয় যে আমরা ভুল করেছি, জাতির কাছে ক্ষমা চান এবং কাজ করেন, কাজ করে যান। না না হলে এই যে দেখেন আজকে আমরা, হ্যাঁ আমাদের ডিফেক্টিভ। আর এই যে গণতন্ত্রের কথা বলে যে একটু বলি, যে দেখেন গণতন্ত্রে একটা আশীর্বাদ, একটা এই মানব জাতির জন্য একটা আশীর্বাদ। আমরা জানি গণতন্ত্রের আগে যখন রাজতন্ত্র ছিল, একটা সরকার থেকে আরেকটা সরকার পরিবর্তন রক্তক্ষয়ের মাধ্যমে হয়েছে, এমনকি বাপ ছেলেকে মেরে ফেলেছে, ভাই ভাইকে মেরেছে, এগুলো আমরা অনেক ইতিহাস জানি। এইগুলি থেকে একটা পিসফুল ওয়েতে ক্ষমতা ট্রান্সফার করার একটা মেকানিজম, সেটাই হলো গণতন্ত্র। এখন দেখা যাচ্ছে উন্নত বিশ্বগুলি নিজেদের জন্য এটাকে ঠিকই ঠিক করে নিয়েছে, কিন্তু আমাদের মতো তৃতীয় বিশ্ব বা এদের জন্য গণতন্ত্রের জন্য তারা আরো একটা জম হয়ে গেছে। তারা এমন কাউকে সাপোর্ট করে যারা গণতন্ত্রের শত্রু, ফেসিবাদী। আমরা সেটাই দেখছি। এবং আরেকটা জিনিস, হ্যাঁ, আর কিছু বলতে চান? হ্যাঁ।
তবে মিনার ভাই, ধরেন এই মুহূর্তে ধরেন আমাদের প্রধান যে রাজনৈতিক দলগুলো, মানে ধরেন অপোজিশন, বিএনপি, জামাত বা আমাদের ইসলামিক দল বা আমাদের বাম দল, তাদের এসব কাব্যিক স্টেটমেন্ট আমার পছন্দ হচ্ছে না। মানে এত বড় চুরি ধরার পরেও আপনি কাব্যিক স্টেটমেন্টের আমার দরকার নাই তো। আমার দরকার হচ্ছে অ্যাকশন, আমার দরকার হচ্ছে প্রতিরোধ, আমাদের আপনি কি করছেন রাজপথে? কাব্যিক স্টেটমেন্ট দেওয়ার বহু লোক আছে, এগুলো নিয়ে আলোচনা হচ্ছে, আপনারা সব বসে আছেন কেন? ঘটনা কি? এই অপোজিশনের কাজ এটা, কাব্যিক স্টেটমেন্ট দেয়া, দেশ লুট লুট করে খেয়ে ফেললো সব।
না, এখন কনক ভাই, এটা আসলে একটু জটিল সমস্যা। আমি হয়তো আপনি বলবেন যে আমি একটু সফট কিনা ওনাদের প্রতি, আমি কিন্তু একটু বিচার করতে চাই যে পরিস্থিতিটা আসলে কোন জায়গায়।
না মিনার ভাই, ধরেন গত 15 বছরে অপোজিশনের উপরে যা হয়েছে তাতে আমিও খুব সফট,
না আমি হুম হুম হুম
কারণ যে পরিমাণ নির্যাতন হয়েছে, যে পরিমাণ নিষ্পেষণ হয়েছে, এটা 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 ধরেন আপনি যদি আইনগত ভাবেও যদি এটা বিচার করতে যান, কারোরই আপনার 6 মাস থেকে 1 বছরের বেশি শাস্তি হওয়ার কথা না, ম্যাক্সিমামই বেকসুর খালাস হয়ে যাবে যারা রাজনৈতিকভাবে বিভিন্ন ঘটনা ঘটাইছে।
হুম হুম
সেখানে আপনি সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে মিথ্যা অভিযোগে আটকে রাখছেন কত বছর?
হুম হুম।
আপনি আওয়ামী লীগ, বিএনপির, জামাতের 6 জনকে আপনি ফাঁসি দিয়ে দিয়েছেন ইয়ে ভাবে, কি বলে এটাকে, জুডিশিয়াল
জুডিশিয়াল কিলিং। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কিলিং পদ্ধতিতে। আপনি বিএনপি শত শত নেতাকর্মী এখনো জেলে, এক একজনের পিছনে 400, 500, 600 করে মামলা। তো আমিও খুব সফট, কিন্তু আমাদের এই সফটনেস এর লাভটা কি? ধরেন আমরা তো এক্সপেক্ট করি না বিএনপি, জামাত রাজনীতিতে মামলা আছে, এইসব নিষ্পেষণ থাকে, এখন মাত্রা হয়তো বেশি, কিন্তু আমি তো কোনো কাব্যিক স্টেটমেন্ট আশা করি না ভাই। আমার দেশ ফোকলা হয়ে গেল, আপনি বসে বসে কাব্যিক স্টেটমেন্ট দিচ্ছেন।
না, কনক ভাই ঠিক আছে, আপনি যেটাগুলো বলেন, যদি আসলে আমরা একটা লিস্ট করি আমাদের সমস্যার, মানে রুট কজে যদি আমি ওই জায়গায় চলে যাই আবার, আমার কাছে যেটা মনে হচ্ছে, হ্যাঁ এটা আমি 2 নম্বরে রাখবো। আপনি যেটা বললেন 1 নম্বরে আসলে আমাদের কিছু মগজে কাজ করতে হবে, একই সাথে এটা একসাথেও চলতে পারে, কিংবা প্রথমে এই কাজটুকু আমাদের করতে হবে। আজকে এই যে অনুষ্ঠান যারা শুনছেন তাদের কাছে আমি এই আবেদনটাই জানাচ্ছি যে আমরা এই আমাদের মগজটা আগে ঠিক করি। মগজটা পচে গেছে, মগজটা পচে গেছে মানে কি, আজকে যদি মনে করেন এই যে আপনার গুম খুন বা এগুলি করছে বা রাজনৈতিক নেতাদের নিপীড়ন করছে, আমি আপনি যদি আসলে প্রতিবাদ করতাম, আমাদের সেটা করতে হবে। এখন যেটাই হোক মূল জায়গায় আসেন, আমাদের যে এই যে সুশীল সমাজ নামে আমাদের যে সিভিল সোসাইটির পাওয়ার যেটা আছে, এইটাই প্রথমে এরা কুক্ষিগত করে ফেলেছে, এইটাকে এরা ধ্বংস করে ফেলেছে। এই জন্যই সমস্ত কাজগুলি হচ্ছে। আমি এই জন্য বারবার এইদিকেই সবার মনোযোগ মানে আকর্ষণ করব। এবং যে এই যে মিডিয়ার যে একটা ভূমিকা আছে, এখন আমরা তো আর অন্য কিছু করতে পারবো না। এখন।